আজকে রান্না করেছি শোল মাছের ঝোল টমেটো আলু দিয়ে। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। মাছটা খুব একটা বড় না, ছোট একটা ছোটো মাছ ছিল, তো রান্না করেছি। একটু কীভাবে রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে একবার শোল মাছের ঝোল করলে খেতে ভীষণ ভালো লাগে, দারুণ লাগে। তো চলো রান্নাটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে শোল মাছ নিয়ে এসছে। মাছটা খুব বড় না, তো এই মাছটা খেতে ভালো লাগে। এই কি বলো তো, মানে বাড়িতে পছন্দ করে এই মাছটা খেতে। তো মাছটা বড় মাছ পাইনি, ছোটো মাছ পেয়েছে, এটাই নিয়ে এসছে। যেমন পাবে তেমনই এরা মানে খেতে ভালোবাসে। তো মাছটাকে আজকে রান্না করব, কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি তো প্রতিদিনের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যা রান্না করি সেটাই, নিরামিষ আমিষ যেটা রান্না করি, মাছ, ছোটো মাছ, সবজি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি এই মাছটাই রান্না করব, সেটাই শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কারা কারা এই শোল মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এই মাছটা খেতে আমারও ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। তো একটু বড় হলে বেশি ভালো লাগে। তো আজকে বড় পাইনি খুব একটা, দেখো ক পিস হয়েছে, 6 পিস হয়েছে। তো মাছটা ঠিক মতো রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর শোল মাছের ঝোল তো কথায় আছে, শোল মাছের ঝোল খেতে খুব টেস্টি। তো আমি মাছটাকে মেখে নিলাম একটু লবণ আর হলুদ দিয়ে। একটু তেল দিলে ভালো হয়, তেল দিলে ফোটে না মাছটা। তো একটু তেলও মাখিয়ে নিলাম। তেল দিলে কি যে কোনো যেগুলো মাছ ফোটে সেই মাছগুলোতে একটু তেল মাখিয়ে নিলে মাছটা কম ফোটে। তো আমি এখানে কড়াটা গরম করতে দিয়েছি। এই দেখো কড়াইটা তেল দিয়ে গরম করতে দিয়েছি। এটা আমি সানফ্লাওয়ারের সাদা তেল যেটা আর কি, সেটা দিয়ে মাছটা ভেজে নেবো প্রথমে। তো তেলটাও গরম হয়ে গেছে, দেখো সাইড দিয়ে লাল হয়ে গেছে তেলটা। এখন মাছটা ছেড়ে দেবো। ভালো করে তেল গরম করে নিলে মাছটা ভাজতে সুবিধা হয়। একবারেই সবগুলো মাছ ভেজে নেব। এই 6 পিস মাছই একবারে ভেজে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি মাছের ঝোলটা কী করে রান্না করি। মাছটা দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। মাছটা ভেজে নিয়েছি। এখন আমি কড়াই তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি নতুন আলু দুখণ্ড করে নিয়েছি। এই আলুগুলো খেতে খুব ভালো লাগে ঝোলে টোলে। তো আলুটাকে আমি প্রথমে একটু ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো উঠিয়ে নেব, নিয়ে বাকি রান্নাটা করব। আলু ভাজা হয়ে গেছে, এখন এই তেলে আমি ফোড়ন দেবো। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দুটো তেজপাতা আর কিছুটা জিরে নিয়েছি। একটু মশলাটাকে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখন আমি একটু মশলা করে নেব। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। নিয়ে এটাকে আমি একটু জলে গুলে নেব। মশলাটাকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন আমার এই পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে আসছে। এখন এর মধ্যে পেঁয়াজটা অনেকটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো, কিছুটা টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি, যতক্ষণ তেল না ছাড়বে। আমাদের বাড়িতে এই শোল মাছটা খুব রান্না হয়, বিভিন্ন রকম করে রান্না হয়। লাউ দিয়ে খেতে ভালো লাগে, তাছাড়া এরকম এখন নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে ভালো লাগে, তাছাড়া সবজি দিয়েও খুব ভালো লাগে। আজকে আমি শুধু আলু দিয়ে করছি, এরপরে আমি যেদিন সবজি দিয়ে করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। খুব একটা বেশি আলু দিলে ভালো লাগবে না, আমি অল্প করে আলু দিয়েছি। আলুগুলো আমি দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা একটু কষিয়ে নিতে হবে ভালো করে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি একদম সুন্দর করে, কষার পরে খেতে বেশি ভালো লাগে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদটা তত বেড়ে যায়। তো ভালো করে এরকম কষিয়ে নেব। মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো।
এই জল দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝোল হবে, মানে একটু ঝোল হবে, একটু ঝাল হবে। এই আলুটাকে একটু ফুটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে। এটা দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে। তোমরা একবার বানিয়ে খেও শোল মাছ যেভাবে করে নতুন আলু দিয়ে আর নতুন টমেটো, মানে টমেটো দিয়ে। শীতে টমেটোটা দিয়ে বেশি ভালো লাগে, একটু টক টক থাকে, কেননা শীতের টমেটো সিজনে তো ওইটা টকটা বেশি থাকে, আর অন্য সময় হাইব্রিড টমেটো ওগুলো টকটা কম থাকে। তো এই ঝোলটা এই শীতের টমেটো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর নতুন আলু দিয়ে। তো ভালো করে ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দিতে হবে। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, খুব একটা ঝোল হবে না। এখানে ছ পিস মাছ ছিল, 6 পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে, এই ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে, মানে সানরাইজে গরম মশলা গুঁড়ো আমি ব্যবহার করি, সানরাইজে গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। কালারটা কি সুন্দর এসেছে দেখো। আমি কোনো লাল লঙ্কা গুঁড়ো দিইনি, মানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি, এমনি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি করেছি। ঝোলটা ফুটে গেছে, মানে মাছ দিয়েছি, ঝোলটা হয়ে গেছে। এখন আমি এই সানরাইজে সাই গরম মশলা গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। এটা স্বাদে গন্ধে অতুলনীয়, খেতে ভীষণ ভালো লাগে। এই গরম মশলা গুঁড়োর স্বাদটাই আলাদা। তো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি এটাকে নামিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে শোল মাছ রান্না করলাম। তোমরা কিভাবে রান্না করো অবশ্যই জানিও। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এখন আমি ঝোলটাকে নামিয়ে দেবো।